নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, পিএম কিষানের স্পেশাল ক্যাম্প আবারও শুরু হচ্ছে। এবারে যে 16তম কিস্তির টাকা দেবে তার আগে এটি শেষ ক্যাম্প, লাস্ট সুযোগ আপনাদেরকে দেওয়া হচ্ছে সরকারের তরফ থেকে। স্টেট গভর্নমেন্টের কাছে নোটিশ চলে গিয়েছে এবং সরকারি দপ্তরে নোটিশ চলে গিয়েছে কৃষি অফিসে অফিসে এই ক্যাম্প করার জন্য। এই ক্যাম্প থেকে আপনারা কিন্তু সকলে এবার টাকা পাওয়ার জন্য আবেদন থেকে শুরু করে আপনাদের যে সমস্যা সেই সমস্যার সমাধান করাতে পারবেন। কি বলা হচ্ছে বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে ভিডিওটিকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখুন, এই মুহূর্তে আমরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল সেইখানে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন, this is the official Twitter handle of the PM Kisan scheme, department of agriculture and farmer welfare, ministry of agriculture and farmer welfare GOI লেখা রয়েছে, অর্থাৎ এটা কিন্তু অফিসিয়াল টুইটার হ্যান্ডেল। এবার এখানে যখন আমরা আসবো, আসলে যদি আমরা পেজটাকে একটু নিচের দিকে স্ক্রল করি, এখানে একটা আমরা টুইট দেখতে পাবো। দেখতে পাচ্ছেন এখানে একদিন আগে একটা টুইট করা হয়েছে, এখানে কিন্তু বিস্তারিত হিন্দিতে বলা রয়েছে। ঠিক আছে, আমি এটা ট্রান্সলেট করে আপনাদেরকে, আমি ইংলিশটা একটু দেখাচ্ছি আগে, ইংলিশে কি রয়েছে আমি তারপর মানেটা বলে দিচ্ছি। এখানে বলা হয়েছে, under PM Kisan Samman Nidhi a special campaign will start from 12 to 21শে February 2024 in which the state government and district administration will together help in getting eKYC done by the eligible farmer through CSC GOV across the country. With this, farmer will be able to get the money for their pending installment directly in their bank account. অর্থাৎ এখানে বলতে চাওয়া হচ্ছে pm kisan প্রকল্পের একটি স্পেশাল ক্যাম্পেন বা স্পেশাল ক্যাম্প বলতে পারেন শুরু হচ্ছে 12 থেকে 21শে ফেব্রুয়ারি এই তারিখে 2024 সালের। তো এটা বর্তমানে ফেব্রুয়ারি মাস চলছে, এই ফেব্রুয়ারির 12 থেকে 21 তারিখ ক্যাম্প চলবে। স্টেট গভর্নমেন্ট মানে রাজ্য সরকার এবং আপনার যে জেলার যারা সরকারি দপ্তর আধিকারিকরা রয়েছেন উভয় মিলে এই ক্যাম্পটা করা হবে। এবং এখানে কৃষকদের যাদের eKYC করা নেই সেই eKYC করা হবে, যোগ্য কৃষক। এছাড়াও কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ব্যাংক সিডিং থেকে শুরু করে বা আধার লিঙ্ক থেকে শুরু করে ডিবিটি লিঙ্ক থেকে শুরু করে সেই সমস্যার সমাধান, বা কারো রিজেক্ট করে দিয়েছে সেই সমস্যার সমাধান, নতুন আবেদনের করতে পারছেন না সেই সকল বিষয়গুলো, বা আপনারা আবেদন করছেন রিজেক্ট করে দিচ্ছে, পেন্ডিং রয়েছে, অ্যাপ্রুভ করছে না, সেই সমস্যার সমাধানগুলোও কিন্তু এই যে ক্যাম্পগুলো হবে সেখানে কিন্তু সমাধান করা হবে। এবং বলেছে যদি কৃষকরা এগুলি করে ফেলে তাহলে কৃষকরা তাদের পেন্ডিং ইনস্টলমেন্ট মানে যে আগের টাকাগুলি বাকি রয়েছে, পেন্ডিং মানে সেটাই বোঝাচ্ছে যে সমস্ত টাকা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এটাই কিন্তু বলতে যাওয়া হচ্ছে। তা বলে যে আপনারা পিছনের যে টাকা পশ্চিমবঙ্গ পায়নি, পশ্চিমবঙ্গের কৃষকরা সেই টাকাগুলো যে পাবেন সেরকমটা নয়।
পেন্ডিং মানে এটাই বোঝাতে চাওয়া হচ্ছে কোনো কিস্তি যদি আপনার আটকে গিয়ে থাকে আপনার ব্যাংকের সমস্যা, ডিবিটির জন্য বা ল্যান্ড সিডিংয়ের জন্য বা ইকেওয়াইসি না করার জন্য, সেই টাকাগুলো আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে। যখন pm kisan চালু হয়নি আমাদের পশ্চিমবঙ্গে, তখন যে সকল টাকাগুলো আমরা পাইনি সেই টাকাগুলো কিন্তু দেবে না। পেন্ডিং মানে বোঝাতে চেয়েছে যে আপনার রেজিস্ট্রেশন হওয়ার পর কোনো কারণবশত আপনি যে টাকাগুলো পাননি সেই টাকাগুলো আপনাকে কিন্তু একবারে দিয়ে দিবে যদি আপনি এই সমস্যার সমাধানগুলি করে ফেলেন। এবং এখানে দেখতে পাচ্ছেন Government of India, Ministry of Agriculture and Farmer ওয়েলফেয়ারের তরফ থেকে একটা ব্যানারও কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সুতরাং আপনারা অবশ্যই কিন্তু একটু কৃষি অফিসের সঙ্গে যোগাযোগ রাখবেন, যাদের এই সকল সমস্যাগুলো রয়েছে আপনারা সেই সমস্যার সমাধান করাতে পারবেন। এছাড়াও আমরা আগেই চ্যানেলে ভিডিও দিয়েছি কিভাবে আপনারা pm kisan এর যাবতীয় সমস্যার সমাধান করাবেন, রিজেক্ট থেকে শুরু করে ইকেওয়াইসি থেকে শুরু করে নতুন আবেদন থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে। তো সেই সকল ভিডিওগুলো দেখতে হলে আমাদের চ্যানেলের pm kisan এর যে প্লেলিস্ট রয়েছে সেখানে গিয়ে আপনারা সমস্ত আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো দেখে নিতে পারেন। এটাই ছিল আপডেট। আপনাদের pm kisan এর কী সমস্যা, কী নিয়ে আপনারা ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।